চাঞ্চল্যকর এমপি হত্যাকাণ্ড, আনোয়ারুল আজিম এমপি ভারতে খুন হয়েছেন এবং সেখানে এখন যেটি বেরিয়ে আসছে যে কসাইটি ভাড়া করা হয়েছে জিহাদ, বাংলাদেশ থেকে 2 মাস আগেই তাকে নেওয়া হয়েছে এবং খুন করার জন্য, খুন করে টুকরো করার জন্য, খুন হয়তো কয়েকজনে মিলে করেছেন কিন্তু তারপরে ৮০ টুকরো করা হয়েছে, মাংস থেকে হাড় থেকে মাংস আলাদা করা হয়েছে। সেই জন্য এই কসাইকে মাত্র ৫,০০০ টাকা অথবা ৫,০০০ রুপি দেয়া হয়েছিল। এই ৫,০০০ রুপির বিনিময়ে সে হাড় থেকে মাংস আলাদা করেছে এবং প্যাকেট বন্দি করেছে এবং খুনিরা কয়েকজনে মিলে সে খণ্ডিত অংশগুলো, অর্থাৎ আনোয়ারুল আজিম এমপির খণ্ডিত অংশগুলো কলকাতা শহরের বা যেখানে খুন করেছে তার আশেপাশে চতুর্দিকে ছড়িয়েছে এবং সিসিটিভির ফুটেজে দেখা গেছে যে তারা ট্রলি লাগেজ নিয়ে বেরোচ্ছে, পলিথিনের ব্যাগ নিয়ে বেরোচ্ছে এবং এমপি আনোয়ারুল আজিমের খণ্ডিত অংশগুলো নালায়, নর্দমায়, নদীতে, পুকুরে ফেলে দিয়েছে পথে ঘাটে। যদি পথে ঘাটে ফেলে থাকে তাহলে কুকুর খেয়ে ফেলেছে, অথবা পানিতে ফেললে জলজ প্রাণী যেগুলো রয়েছে সেগুলো খেয়ে ফেলেছে, অথবা ভেসে অন্য কোথাও চলে গিয়েছে। এখন আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের এবং কলকাতার কারো পক্ষেই এখন পর্যন্ত এমপি আনোয়ারুল আজিমের দেহের খণ্ডিত অংশ খুঁজে পাওয়া সম্ভব হয়নি। তবে যেটি হচ্ছে যে খুনি যারা, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে নিয়ে নিশ্চয়ই খোঁজা হচ্ছে, কসাই জিহাদকে নিয়েও খোঁজা হচ্ছে যে কোথায় তারা খণ্ডিত অংশগুলো ছুঁড়ে ফেলেছেন এবং কোথায় তারা সেগুলো লুকিয়েছিলেন, কোথায় তারা সেগুলো ফেলে দিয়েছিলেন। যদি আইন শৃঙ্খলা বাহিনী যে কথাটি বলছে, যদি পানিতে ফেলা হয় তাহলে জলজ প্রাণী যেগুলো রয়েছে সেগুলো ওই খণ্ডিত অংশ মাংসগুলো খেয়ে ফেলেছে। আর যদি উপরে কোথাও ফেলা হয় অর্থাৎ ভূমিতে, তাহলে কুকুরে বা যারা মাংস খায়, মাংসাশী প্রাণী যেগুলো রয়েছে সেগুলো খেয়ে ফেলেছে, শিয়ালে খেয়ে ফেলেছে, এই ধরনের আশঙ্কা করা হচ্ছে। তবে আরও প্রমাণের জন্য কিছু অংশ যদি বের করা যায় তাহলে নিশ্চিত হতে সুবিধা হবে যে তাকে আসলেই খুন করা হয়েছে। তবে আরেকটা জিনিস হচ্ছে যে ফ্ল্যাটে তাকে খুন করা হয়েছে সেখানে রক্তের দাগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেয়েছে। সবকিছু মিলেই এই ধরনের একটা নৃশংস হত্যাকাণ্ড এবং আখতারুজ্জামান যে শাহীন মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী, তার নেতৃত্বে এটি হয়েছে এবং তার নির্দেশে হয়েছে। মূল পরিকল্পনাকারী তিনি এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তার বেয়াই কসাই জিয়াদ এবং যেটি আরও বলা হচ্ছে যে আরও দুইবার এই এমপি আনোয়ারুল আজীমকে হত্যার পরিকল্পনা তারা করেছিল, কিন্তু তৃতীয়বার তারা সাকসেসফুল হয়েছে। এমপি আনোয়ারুল আজীমকে খুন করেছে। অর্থাৎ এই নৃশংস হত্যাকাণ্ড আমাদের দেশের বাইরে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, খুন করেছে বাংলাদেশের তার বন্ধু বান্ধবরাই। এখন দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়, আমরা সেটির অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ সবাইকে।